হু হু করে বাড়ছে খেলাপি ঋণ। গত ১৫ বছরের ঋণ জালিয়াতির কারণে ধুঁকছে দেশের ব্যাংকিং খাত। ২০০৯ সালে খেলাপি ঋণের স্থিতি ছিল ২২,৪৮২ কোটি টাকা, যা ক্ষমতাচ্যুত হাসিনার ১৫ বছরে বেড়ে ২,১১,৩৯১ কোটি টাকায় উন্নীত হয়েছে।
বাজেট হচ্ছে আমাদের ৮ লাখ ৭ লাখ কোটি টাকা, ৭.৫ লাখ ৮ লাখ কোটি টাকা। তার মধ্যে যদি মানে 1/3 যদি হয়ে যায় খেলাপি ঋণ, তাহলে এই যে আর্থিক প্রতিষ্ঠান, কতগুলো ব্যাংক চলবে কীভাবে, অর্থনীতি চলবে কীভাবে? এখন প্রাইভেট ইনভেস্টমেন্ট কমে গিয়েছে। প্রাইভেট ইনভেস্টমেন্ট কমা মানে কিন্তু নিয়োগ কমা। আমাদের বেকার সমস্যা তো দিন দিন বাড়ছে, আমরা তো চাকরি সৃষ্টি তৈরি করতে পারছি না।
ওয়ালটন টেলিভিশন মাত্র 25,490 টাকায় পাচ্ছেন গুগল টিভি।
বাংলাদেশ ব্যাংকের তথ্য বলছে, চলতি বছরের জুন শেষে ব্যাংকগুলোর বিতরণকৃত ঋণের স্থিতি ছিল ১৬,৮৩,৩৯৬ কোটি টাকা। এই ঋণের ১২.৫৬ শতাংশই এখন খেলাপি। সবচেয়ে বেশি খেলাপি রাষ্ট্রায়ত্ত ব্যাংকে ৩২.৭৭%। দেশি বেসরকারি ব্যাংকে খেলাপির হার ৭.৯৪%। হাসিনা ঘনিষ্ঠ প্রভাবশালীরা ঋণ ফেরত না দেওয়াতেই খেলাপির এই উলম্ফন। এদিকে গত ১৫ বছরে পুনঃতফসিল, পুনর্গঠন, অবলোপন সহ বিভিন্ন নীতিমালার উদার ছিল বাংলাদেশ ব্যাংক। এ সময় খেলাপি ঋণের প্রকৃত চিত্র ধামাচাপা দেওয়া হয়েছে। এস আলম, সালমান এফ রহমান, নজরুল ইসলাম মজুমদারের মতো প্রভাবশালী ব্যবসায়ী ও ক্ষমতাসীন দলের নেতাদের মালিকানায় থাকা ব্যাংকগুলোতে অবাধে লুটপাট হয়েছে হাসিনা সরকারের আমলে। অনিয়ম দুর্নীতিতে বিপর্যস্ত এসব ব্যাংকের প্রকৃত চিত্র সামনে এলে অনেক ব্যাংক চরম অস্তিত্ব সংকটে পড়বে বলে আশঙ্কা করা হচ্ছে।
৫ লাখের কাছাকাছি কিন্তু আছে। হ্যাঁ, দুটো বিষয় অবলোপন একটা, আরেকটা হলো যে আদালত কিন্তু মামলা করে এটা স্থগিত করে দেয়। এখন আদালতের আইনের কোনো ফাঁক ফোকর দিয়ে স্থগিত করে, সেগুলো আর কিন্তু আমাদের মানে মানে সামনে আসতেছে না।
রাজীব জামান, Ekushey television, Dhaka.